হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা সুন্দর এবং খুব ছোট্ট ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। প্রথমে এটা হচ্ছে দুটো মানে দুটো পাখি ডিজাইন। প্রথমে আমাদেরকে নিতে হবে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর। এই যে এই ঘরটা ঠিক ওপরে এখানে দুটো ঘর, এই ঘরটা ঠিক ওপরে দুটো ঘর, এই ঘরটার উপরে একটা ঘর, এই ঘরটার উপরে একটা ঘর। তার ঠিক উপরে এখান থেকে সুতোটা নিতে হবে। এখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ঘর। তার ঠিক উপরে এখানে হবে তেরোটা ঘর। এই যে এদিকে একটা ঘর বেশি, এদিকে একটা ঘর বেশি, তেরোটা ঘর। তার ঠিক উপরে এই যে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে। এখানে হবে দুটো ঘর, একটা ঘর পাশে ছেড়ে দিতে হবে, তারপর তিনটে ঘর। এই ঘরটার উপরে এখানে হবে পাঁচটা ঘর, তার ঠিক উপরে এখানে তিনটে ঘর। আর এই যে এখানে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে তিনটে ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে একটা ঘর। আর এই যে এখানে যে পাঁচটা ঘর, এই ঘরটা ঠিক ওপরে এখানে দুটো ঘর, এই ঘরটা ঠিক ওপরে এখানে দুটো ঘর, এই ঘরটার উপরে এখানে দুটো ঘর, আর এই ঘরটা ঠিক উপরে এখানে একটা ঘর। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নাও এবং ভিডিওগুলোতে প্লিজ একটা লাইক দিও। আর প্রচুর পরিমাণে তোমরা একটু শেয়ার করে দাও বন্ধুরা আমার চ্যানেলটা, যাতে আরও এগোয় আমার ভিডিওগুলো। তো তোমরা দেখছো, আমার খুব ভালো লাগছে, কিন্তু লাইক সবাই করছো না, একটা লাইক করে দিও সবাই। আর এই যে এই যে এই ঘরটা পাশে দুটো ঘর ছেড়ে এখানে হবে এক দুই তিন চার, চারটে ঘর, তার ঠিক নিচে তিনটে ঘর। এই যে এই দিকের পাখির ডিজাইনটা হয়ে গেছে। এবার এই পাখির ডিজাইনটা, এই যে পাঁচটা ঘর, এই ঘরটার ঠিক উপরে এখানে হবে দুটো ঘর, তার ঠিক এই ঘরটার উপরে দুটো ঘর, আর এই ঘরটার উপরে দুটো ঘর, এই ঘরটা ঠিক উপরে একটা ঘর। এই যে এই লাইনটায় এগারোটা ঘর, তার ঠিক উপরে এখানে তেরোটা ঘর। এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, এখানে দুটো ঘর, পাশে একটা ঘর ছেড়ে তিনটে ঘর, তার ঠিক উপরে এখানে পাঁচটা ঘর, তার ঠিক উপরে দুটো ঘর। যে এই ঘরটার ঠিক নিচে একটা ঘর, এই ঘরটার নিচে একটা ঘর, এই ঘরটার নিচে এখানে দুটো ঘর, এই ঘরটার নিচে এখানে দুটো ঘর, আর এই ঘরটার পাশে দুটো ঘর ছেড়ে এখানে চারটে ঘর, তার নিচে এখানে তিনটে ঘর। তো এই দেখো বন্ধুরা, যে দুটো পাখি, দুটো পাখি, এই পাখিটা এদিকে মুখ আর এদিক এই পাখির এদিকে মুখ। তো ডিজাইনটা ছোট্ট এবং দেখতে খুব সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।